দেবিদ্বারে দুই শিক্ষককে ব্যতিক্রমী আয়োজনে রাজকীয় বিদায় সংবর্ধনা প্রদান। নিজ বিদ্যাপীঠের দুই শিক্ষককে বিদায় সংবর্ধনা দিতে এসে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, শিক্ষকদের পোশাকে প্রথম শ্রেণীর পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে। কুমিল্লার দেবিদ্বার উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দেবিদ্বার রেয়াজ উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আব্দুস সবুর ও সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবিরকে অশ্রুসিদ্ধ নয়নে জমকালো আয়োজনের মধ্য দিয়ে রাজকীয় বিদায় সংবর্ধনা জানান বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও সাবেক বর্তমান শিক্ষার্থীরা। সকাল এগারোটায় বিদ্যালয়ের বিএনসিসি ও স্কাউট দলের সমন্বয়ে দুই শিক্ষককে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা সহ নানান উপহার প্রদান করা হয় এবং পরিশেষে ফুল সজ্জিত গাড়ি দিয়ে নিজ বাড়িতে পৌঁছে দেন তারা। এর আগে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান মজুমদারের সভাপতিত্বে এবং শিক্ষক অলিউল্লাহ খানের সঞ্চালনায় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিষদের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সহকারী শিক্ষক মিতা বেগম, আজিজুর রহমান, মোশাররফ হোসেন, আতিকুর রহমান, প্রাক্তন শিক্ষার্থী অধ্যাপক মোহাম্মদ জাকির হোসেন, বিশিষ্ট কবি ও সাহিত্যিক মোহাম্মদ সাইফুল ইসলাম, আবদুল্লাহ আল মামুন সাগর, মোহাম্মদ তমিজ উদ্দিন, ডাক্তার মোহাম্মদ আল আমিন, বর্তমান শিক্ষার্থী তাসিম তৌকি আরিফ, তাবাসসুম মিনহা প্রমুখ। বিদায়ী দুই শিক্ষক উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তেত্রিশ বছরের শিক্ষকতা জীবনের স্মৃতিচারণ এবং শিক্ষার্থীদের প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা অর্জনের তাগিদ সহ মোবাইল আসক্ত, মাদক, ইভটিজিং বর্জন সহ নানা উপদেশমূলক বক্তব্য তুলে ধরেন। পুরো অনুষ্ঠানটি শোকাবহ ছিল।